নবদ্বীপের ঘাটে সেই বিকেলটা একটু নিস্তব্ধ ছিল। সোনালি আলো গঙ্গার জলে ঝিলমিল করছে। গৌরাঙ্গ মহাপ্রভু শিষ্যদের সঙ্গে বসে ভোগ প্রসাদ ভাগ করছেন, মুখে তার চিরচেনা স্নিগ্ধ হাসি। ঠিক তখনই দূর থেকে এক ক্লান্ত, ছিন্ন বস্ত্র পরা ভিক্ষুক টলতে টলতে এগিয়ে এলো। মুখ শুকনো, চোখ দুটো নিভে যাওয়া প্রদীপের মতো। সে কাপা গলায় বলল, প্রভু, তিন দিন ধরে ঠিক মতো কিছু খাইনি, একটু ভাত পাব কি? শিষ্যরা চমকে উঠে একে অন্যের দিকে তাকাল। একজন বলল, প্রভু, ও খুবই সাধারণ মানুষ, আপনার প্রসাদ ওকে দেওয়া ঠিক হবে? গৌরাঙ্গ মহাপ্রভু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি ভিক্ষুকের দিকে এগিয়ে গেলেন। মহাপ্রভুর নিজের থালা হাতে নিলেন। এখনও অল্প প্রসাদ ছিল। তিনি আবার সকলের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, ক্ষুধা কারো পরিচয় দেখে না, আর সেবা তা ভক্ত আর অভক্ত খুঁজে না। তিনি নিজের প্রসাদটি ভিক্ষুকের দিকে এগিয়ে দিলেন। ভিক্ষুক প্রথমে অবিশ্বাসে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে থালা হাতে নিল। হঠাৎ তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করল। সে হাঁটু গেড়ে বসে মহাপ্রভুর পায়ে মাথা ঠেকিয়ে ফিসফিস করে বলল, প্রভু, আজ বুঝলাম আপনার কাছে মানুষই সত্য ধর্ম। গৌরাঙ্গ তার মাথায় হাত রেখে বললেন, হে মানুষ, যতক্ষণ হৃদয়ে দয়া আছে ততক্ষণ ঈশ্বর তোমার পাশে আছেন। আপনি যদি মহাপ্রভুর ভক্ত হন, ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন।